আজকে সূর্য ওঠার আগেই আমি উঠে গিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল উঠে গিয়েছি, উঠে গিয়ে মা চা বানিয়েছিল। তো তারপরে আমি এখানে চা খাচ্ছিলাম। আর তোমরা কি এই বিস্কুটগুলোকে কেউ চিনতে পারছো? ছোটোবেলা অনেক খেতাম। এই বিস্কুটগুলো সচরাচর এখন পাওয়া যায় না। যে ধানগুলো বাবা আমি মা মিলে বাড়িতে রেখেছিলাম সেগুলো মারা হবে, তাই লোক এসেছে সেগুলো মারার জন্য। তো তাদেরকে তো ভাত খাওয়াতে হবে, তাই বাবা সকাল সকাল বাজারে গিয়েছিল। আর এই চিকেনটা কালকে রাত্রে এনে দিয়েছিল, তো ফ্রিজে রাখা ছিল। তো তাড়াতাড়ি মা সকালে উঠে রান্নাটা বসিয়ে দিয়েছিল। মা ওগুলো কাজগুলো করে দিচ্ছিলো, পলিথিন টলিথিন বের করছিল, আর আমি এদিকে রান্নাটা করছিলাম। মা সব কিছু রেডি করে দিয়েছিল, মশলা সব কিছু রেডি করে দিয়েছিল, আমি শুধু খন্তা নাড়াচ্ছিলাম। এমনিতে আমরা চিকেন ঝোল করে থাকি সব সময়, কষা মাংস করে থাকি, কিন্তু চিকেনে কিছু অ্যাড করা হয় না। ধরো আলু পটল এসব দিয়ে কমই খাওয়া হয়। তো মাকে আজকে বললাম, মা আলু দাও দেখি খেতে কেমন হয়। তো তারপর আমি মাংসটা কষিয়ে নামিয়ে নেওয়ার পর এখানে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর তো এখানে লেগে যাচ্ছিলো, তো আমি তারপর নামিয়ে নিয়েছি, এমনি ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপর মাংসের কড়াইটা উনুনে বসিয়ে দেওয়ার পর তারপর আমি আলুগুলো অ্যাড করে পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটে গিয়ে লবণ চেক করে তারপরে নামিয়ে নিই। তৈরি হয়ে গেল আমাদের চিকেন আলু দিয়ে ঝোল। তারপর আমি চলে গিয়েছিলাম টুকটাক কিছু কাজ করার পর স্নান করতে। স্নান করে এসে তারপরে এখন খাবো আমি ভাত। তো দেখো কত সুন্দর, আমি তো আলুগুলো বেস্ট আমার লেগেছিলো খেতে। তারপরে পড়তে এসেছিলো টিউশন আমার দুটো বোন, তো ওদেরকে তারপরে পড়িয়ে ছুটি দেওয়ার পর আমার ছিল টিউশন। তো অনেক দিন ধরে আমার বান্ধবী বলছিল যে আমাকে অ্যালোভেরার চারা এনে দিস, চারা এনে দিস। তো আমার একদমই মনেই থাকতো না দু তিন দিন ধরে। তো ভাবলাম চলো আজকে নিয়ে যাই দিই, কারণ আজকে আমার <laughs> মনে ছিল তাই। তো তারপরে আমি এখানে ক্যারি ব্যাগে ভরে নিচ্ছিলাম কয়েকটা চারা। তো আজকের জন্য এটুকুই। সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। বাই।